বাংলা সঙ্গীতের ইতিহাসে এক উজ্জ্বল নাম সাবিনা ইয়াসমিন। পাঁচ দশকেরও বেশি সময় ধরে তাঁর কণ্ঠে বেজেছে হাজারো গান, ছুঁয়ে গেছে কোটি মানুষের হৃদয়। এই কিংবদন্তি শিল্পীর জীবন, কর্ম ও সঙ্গীত ভ্রমণ নিয়ে নির্মিত হয়েছে এক অনন্য তথ্যচিত্র জুঁইফুল সাবিনা ইয়াসমিন। পরিকল্পনা, পরিচালনা ও সঞ্চালনায় রয়েছেন গণমাধ্যম ব্যক্তিত্ব Shaikh Siraj. তিন ঘণ্টার এই তথ্যচিত্রে উঠে এসেছে সাবিনা ইয়াসমিনের শৈশব, তারুণ্য, বিশ্ববিদ্যালয় জীবনের অভিজ্ঞতা, রাজনৈতিক বাস্তবতা এবং বাংলা গানের কোকিল হয়ে ওঠার গল্প। তাঁর গাওয়া পনেরো হাজার গানের ভাণ্ডার থেকে বাছাই করা বারোটি গান পরিবেশন করেছেন নতুন প্রজন্মের শিল্পীরা কোনাল, লিজা, ইমরান, ঝিলিক, রাকিবা, ঐশী ও আতিয়া আনিশা। প্রতিটি গানের সঙ্গে জড়িয়ে থাকা স্মৃতি ও আবেগঘন গল্প তুলে ধরেছেন শিল্পী নিজেই। সাবিনা ইয়াসমিন বলেন, তথ্যচিত্রের কিছু অংশ দেখে আমি অভিভূত। সিরাজ ভাই যে এত সুন্দরভাবে এটি নির্মাণ করবেন তা কল্পনাও করিনি। Shaikh Siraj জানান, তার জীবনটা খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। আশা করছি দর্শকরা নতুন এক সাবিনা ইয়াসমিনকে আবিষ্কার করবেন। জুঁইফুল শুধু একটি তথ্যচিত্র নয়, এটি বাংলা সঙ্গীতের ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। দেখে ফেলুন এই অনন্য সৃষ্টি পাঁচ সেপ্টেম্বর দুপুর দুইটা চল্লিশ মিনিটে চ্যানেল আইয়ের পর্দায়। এই ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কিংবদন্তির গল্পে অংশ নিন।